লিভার cancer কথাটা শুনে অনেক ভয় লাগে। লিভার আমাদের বডিতে একটাই অর্গান, এটা কোনো আর ডবল নাই। যেমন কিডনি দুইটা আছে, কিন্তু লিভার কিন্তু একটাই আছে। তার মধ্যে লিভার আমাদের দেহের যত জৈব রাসায়নিক প্রক্রিয়া আছে সব বিক্রিয়া এখানে ঘটে। তার জন্য ভয় লাগে যে লিভার যদি না থাকে, লিভার যদি ক্যান্সার হয়, আমার তো ভয়াবহ অবস্থা হয়ে যাবে। লিভার ক্যান্সারেরও ট্রিটমেন্ট আছে, এত ভয় পাওয়ার কিছু নেই, তবে সেটা সময়ের ভেতরে ট্রিটমেন্ট করতে হবে। আপনি যদি লিভার ক্যান্সার এটা একটু বেশি দীর্ঘমেয়াদীক্ষণ নিয়ে বডিতে নিয়ে বসবাস করেন, আপনি যদি ঠিকভাবে চিকিৎসা না করেন, তাহলে কিন্তু আপনার মৃত্যুর দিকে নিয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। প্রথমত লিভার cancer কি আমি সেটা বলি। আমাদের লিভারে যে কোষগুলো আছে এগুলো যদি অনিয়ন্ত্রিত গ্রোথ হয়, মানে অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পায়, তখন আমাদের লিভার cancer হয়। এই অনিয়ন্ত্রিত গ্রোথটা কেন হয়? আসলে এই গ্রোথটা অনিয়ন্ত্রিতভাবে কেন হয় এটা সৃষ্টিকর্তাই ভালো জানে। তবে আমাদের কিছু ফ্যাক্টর বিবেচনা করা হয় যে এর জন্য অনিয়ন্ত্রিত গ্রোথ হয়। যেমন আমাদের যে সেলগুলো আছে এখানে ডিএনএ থাকে, ডিএনএতে যদি কোনো ড্যামেজ হয়, ডিএনএতে যদি কোনো সমস্যা থাকে, তখন আমাদের অনিয়ন্ত্রিত গ্রোথ হয়। আবার ডিএনএ কেন ড্যামেজ হয় এর আবার কিছু ফ্যাক্টর আছে। যেমন আপনি লিভারের ক্ষেত্রে যদি বলতে চান, আপনি যদি বেশি পরিমাণে অ্যালকোহল খান, সিগারেট স্মোকার হন, কিংবা বেশি পরিমাণে যদি লিভারে চর্বি জমে থাকে, এসব কারণে কিন্তু লিভার cancer হওয়ার ঝুঁকিটা থাকে। লিভার cancer হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে অনিয়ন্ত্রিত মানে চিকিৎসাহীন আপনার হেপাটাইটিস বি আর হেপাটাইটিস সি নিয়ে বসবাস করা।
লিভার বসবাস
আপনার যদি হেপাটাইটিস বি অথবা হেপাটাইটিস সি হয়ে থাকে, আপনি যদি চিকিৎসা ঠিকভাবে না নেন, এটা কিন্তু একটা এমন পর্যায়ে চলে যাবে যে আপনার লিভার cancer হবে।
অথবা
তার জন্য ঠিকভাবে হেপাটাইটিস বি আর হেপাটাইটিস সি এর চিকিৎসা নিতে হবে, নইলে এটা একটা মারাত্মক পর্যায়ে চলে যাবে।
এবার
সে লিভার cancer যে হয়েছে লক্ষণগুলো কি থাকবে? লিভার ক্যান্সারের লক্ষণগুলো ফার্স্টে বোঝা যায় না, এটাই হচ্ছে মারাত্মক দিক। কারণ আপনার যেহেতু সমস্যাগুলো বোঝা যাচ্ছে না, আপনি চিকিৎসা নেবেন কিভাবে? আপনি তো জানবেনই না আপনার শরীরে একটা মারাত্মক রোগ বাসা বেঁধেছে। এখানে একটা কথা আছে যে আপনার লিভার ক্যান্সারের যে লক্ষণগুলো এটা অন্য অন্য কিছু রোগের সাথে মিলে যায়, তার জন্য ঠিকভাবে বোঝা যায় না। যেমন লিভার cancer হলে আপনার ওজন কমতে থাকে, আপনার শরীরে দুর্বলতা আসে, একটু কাজ করলে হাঁপিয়ে যান, এসব নানা ধরনের সমস্যা দেখা যায়। লিভার cancer হলে আপনার কি হয়, আপনার পিত্তনালীতে সমস্যা তৈরি হয়, যার কারণে আপনার জন্ডিসও দেখা দিতে পারে। তার জন্য জন্ডিসও কিন্তু লিভার ক্যান্সারের একটা লক্ষণ হতে পারে। আমরা জন্ডিসের যেগুলো সিমটমস থাকে, মানে অবস্ট্রাকটিভ জন্ডিস, মানে এগুলোই সাধারণত দেখা যায় এই লক্ষণগুলোর ক্ষেত্রে। তাছাড়া আপনার আরও কিছু ফ্যাক্টর কাজ করতে পারে, যেমন আপনি যদি বেশি পরিমাণে চর্বি জাতীয় খাবার খান, আপনার লিভারে যদি বেশি পরিমাণ চর্বি জমে যায়, ফ্যাটি লিভারও কিন্তু আপনার লিভার ক্যান্সারের একটা অন্যতম কারণ। আবার আপনার যদি লিভার সিরোসিস হয়, এটা কিন্তু ফাইনালি আপনার লিভার ক্যান্সারের দিকে চলে যাবে। তার জন্য লিভারের আপনার যেসব রোগ আছে, liver cirrhosis, hepatitis B, hepatitis C, এসব হলে আপনাকে ঠিকভাবে চিকিৎসা নিতে হবে। এগুলো নিয়ে যদি আপনি বসে থাকেন বাড়িতে, তাহলে আপনার কিন্তু এই রোগ থেকে আরও বাঁচা তো দূরের কথা, আপনি আরও লিভার ক্যান্সারের দিকে চলে যাবেন।
এক সময় দেখা যাবে যে আপনি এমন পর্যায়ে পৌঁছে গেছেন যে এখান থেকে রিকভার করা সম্ভব না, আপনার মৃত্যুবরণ একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আগে ভাগে চিকিৎসা শুরু করে দিতে হবে। আমি আমার এই ভিডিওতে চিকিৎসাটা নিয়ে কথা বলতে পারতেছি না, ভিডিওটা বেশি লেন্থি হয়ে যাবে। আমি আমার নেক্সট ভিডিওতে লিভার ক্যান্সারের চিকিৎসা নিয়ে আলোচনা করব।